আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম দর্শনীয় স্থান স্বপ্নের স্বপ্নপুরীতে। তো আপনারা দেখতেছেন খুব সুন্দর সুন্দর ফুল বাগান, আর এই ফুল বাগানের মাঝে হাজারো মানুষ, হাজারো মেয়ে, হাজারো জনতার ঢল। শুধু এটা ঈদকে কেন্দ্র করে। এই যে দেখতেছেন আমাদের ছেলেরা, আমি ভিডিও করতেছি, তারা তাদের মতো করে পোস্ট নিচ্ছে, তারা কিছু কথা বলতেছে। তো আসলে এই ঈদকে কেন্দ্র করে বা নিজের মনটা যদি খারাপ থাকে ঘুরতে আসলে চলে আসবেন এই স্বপ্নপুরীতে। তো আমরা চলে আসছি, এই যে দেখতেছেন এই স্বপ্নের পুরীর স্বপ্নের এই রিসোর্ট। আপনাদের এই রিসোর্টে থাকারও ব্যবস্থা আছে। তো আমরা ওখানে গেলাম, যে রিসোর্টটাতে একটু ছবি টবি তুললাম। এই যে আমাদের ছেলেরা ঘুরতেছে, এই যে রিসোর্টের পাশে এই যে দেখতেছেন একটা সুইমিং পুল বলা হয় এটাকে, আবার কেউ আবার বলে যে এটাকে স্পিড বোট চালা, একটা নদীর মতো। তো আসলে খুব সুন্দর এই দৃশ্য। তো এই যে অনেকে দেখতেছেন নাচতেছে। তো এই যে এই গাছের তলে ছায়া শীতল, খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা এই যে দেখেন এখানে যে অনেক ক্রেতা। তো এখানে আসলাম, দেখলাম, ঘুরলাম ফিরলাম। তো ভাবলাম যে এখানকার একটু ভিউ না নিলে তো হয় না। তো আগে যেরকম স্বপ্নপুরীতে আসলে স্বপ্নের এই খাবারগুলো সব কিছুই ভালো লাগে। তো আপনারাও হয়তো এখানে অনেকে এসেছেন। এই যে অনেক প্রকারের খেলনা, তো এখানে আমাদের ছেলেরা একটু খেলনা কিনলো তাদের ছোট ছোট বাচ্চাদের জন্য, তাদের বোনদের জন্য, তাদের আত্মীয় স্বজনদের জন্য। তো আমি ভাবলাম এই স্বপ্নপুরী এসেছি, আর এই স্বপ্নপুরী যদি এই ভিউটা না নেই তাহলে তো আমার এই স্বপ্নপুরী আসা সার্থক হবে না। তো সেই জন্য দেখতেছেন খুব সুন্দর সুন্দর সারি সারি গাছ। এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা। এখানে প্রচুর আগে শুটিং চলতো, এখন ইদানিং শুটিং হচ্ছে না। তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর খেলনা জিনিসগুলো। তো আমি তো আবারও বলতেছি, কারণ এখানে আসলাম, খুললাম, এখানকার ভিউটা আমাকে না নিলে আমি তৃপ্তি পাবো না, সেই জন্য এখানে ভিউটা নিলাম। এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর হাতের তৈরি করা বিভিন্ন ধরনের বাসাবাড়ি, এখানে খুব সুন্দর সুন্দর খেলনা, এই যে লাভ, এগুলো হলো আপনার গিফট দেওয়ার জন্য ভালো, প্রেমিক প্রেমিকাদের জন্য এটা। তো আসলে এই জায়গার রিসোর্টটা আসলে খুব ভালো। তো স্বপ্নপুরীর আগে, এর আগে প্রায় কয়েক বছর আগে খুব সুনাম ছিল এখনকার তুলনায়। তো এখনকার তুলনায় তারপরেও এত সুন্দর একটা পরিবেশ তারা তৈরি করেছে। আগে স্বপ্নপুরী যেগুলো না ছিল, আগে সুইমিং পুল ছিল না, সেই সুইমিং পুলের ব্যবস্থা করেছেন তারা। এখানে কিছু খেলনার ব্যবস্থা আগে ছিল না, ছোট ছোট বাচ্চাদের জন্য তারা খেলনার ব্যবস্থা করেছেন। তো আসলে এই যে আমাদের ছেলেরা দেখেন আবারও এখানে পোস্ট। এই যে আমাদের চেতা আলামিন, তিনি একটু শরম পেয়েছে, সেই জন্য তিনি ক্যামেরা থেকে মুখটা ফিরে নিল। আর যে আমার নাইম খান, সে একটু ইয়েও দিচ্ছে আমাকে, র্যাপ র্যাপ কিছু বলতেছে। তো চেতা আলামিন প্রচুর শরম পেয়েছে, সে হাসতেছে আর মুখ ডলতেছে, আপনারা দেখতেছেন। তো তারপরে চলে আসলাম এই যে আইসল্যান্ডে, এখানে আপনার সৌরজগৎ বলা হয়। এই সৌরজগতে আপনার ভৌতিক কিছু সিনারির একটা হলরুম আছে, সেখানে আমরা এসে একটু ফটোশ্যুট করলাম। তারপরে চলে যাব এখন আমরা চিকলি পার্কে। এই যে দেখতেছেন চিকলি পার্ক, এই চিকলি পার্কে আসলাম। ভাই চিকলি পার্কটাও একটা দেখার মতো জায়গা। তো ভাবলাম যে চিকলি পার্কে এসেছি, স্বপ্নপুরী ভিউ নিলাম, চিকলি পার্কে যদি ভিউ না নেই তাহলে এই সফর করে কী মজা পেলাম। তো সেই জন্য চলে আসলাম এই চিকলি পার্কে। তো আপনারা দেখছেন যে চিকলি পার্কের কত সুন্দর সুন্দর দৃশ্য। এখানে শুধু চিকলি পার্কটার নাম অর্থ আমি বুঝতে পেরেছি যে যতটুকু আমার জানা মতে, যে এখানে চিকলি পার্কের নাম হলো এই লাইটিংয়ের কারণে। কারণ এখানে চিকচাক চিকচাক বাতি, সব শুধু লাইটিং আর লাইটিং। এই বাতির কারণে, এই লাইটিংয়ের কারণেই কিন্তু এখানে চিকলি পার্ক সম্ভবত নামটা নামকরণ করা হয়েছে। তো এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর রিসোর্ট আছে। এই রিসোর্টের নিচে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে বসে সময় কাটাতে পারেন। এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর মাছ, এখানে বিভিন্ন প্রজাতির মাছ তারা এখানে চাষ করে। তো এই মাছগুলো শুধু জনগণের জন্য বা মানুষ আমাদের মতো যারা পর্যটন কেন্দ্র, এখানে একটা দেখতেছেন ব্যালকনি সিস্টেম। তো আসলে চিকলি পার্কটা দেখার মতো জায়গা। তো আমি এখানকার ভিউটা নিলাম। তো আশা করি এই ভিউটা নিলাম এই কারণে যে আমার এই ভিডিওটার ভিউ হবে শুধু আপনাদের জন্য। কারণ যারা এখনও আপনারা চিকলি পার্কে যান নাই, চিকলি পার্কে যেতে হলে আপনাকে রাতে যাওয়া লাগবে। তাহলে আপনি আপনার ভালো লাগা জিনিসটা ওখানে যেয়ে কাজ করবে। তো আসলে চিকলি পার্কের এই খুব সুন্দর সুন্দর কিছু কিছু নিদর্শন জায়গা আছে, যেখানে গিয়ে আপনি ফটোশ্যুট করে মজা পাবেন। তারপরে আপনি ঘুরে, তারপরে আপনি বসে, তারপরে আপনি জিনিস দেখে মনে তৃপ্তি পাবেন। তো এটাই হলো চিকলি পার্কের বৈশিষ্ট্য। তো চিকলি পার্কের প্রতিটা জায়গায় শুধু লাইটিং আর লাইটিং, এই জন্যই কিন্তু আমার জানা মতে যে এখানে চিকলি পার্কের নামটা চিকলি পার্ক নামকরণ করা হয়েছে শুধু এই লাইটিংয়ের কারণে। তো বন্ধুরা ভালো থাকেন, সুন্দর থাকেন, আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।